আসসালামু আলাইকুম গাইস, রাফি আমি শুধু তোমার পার্ট সেভেন নিয়ে এসেছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফি আবারও মেঘলাকে থাপ্পড় মারলো। এবার মেঘলা ছিটকে পড়ে গেল, ঠোঁট কেটে রক্ত পড়তে শুরু করলো, কিন্তু রাফির সেদিকে কোনো খেয়ালই নেই। তারপর রাফি বলল, এতদিন ভাবতাম তুই পাগলামি করিস, কিন্তু আজ জানলাম তুই আসলে কি। তুই যে এত খারাপ আমার জানা ছিল না। দুশ্চরিত্রা, নষ্ট, বেইমান একটা মেয়ে তুই। তোর এই তোর এই পাপি চেহারা দেখ দেখাও পাপ। আমি আর কখনো তোর চেহারাটা দেখতে চাই না। লজ্জা থাকলে আর কখনোই আমার সামনে আসবি না। বিদায় হ চোখের সামনে থেকে, ঘৃণা করছে তোকে দেখে। ছি ছি, আমার ভাবতেও লজ্জা করছে। তুই আমার পরিবারের একজন বলে রাফি চলে গেল। মেঘলা সেখানে বসে কাঁদতে লাগলো। মেঘলা বলল, আমি পাগল নই যে জানবো না কার সাথে কি করছি। আমি যে কারোর সাথে কিছু করিনি সেটা আমি জানি। তুই এই কয়দিন যে কোনোভাবে সুযোগ নিয়েছিস আমি এটাও জানি। এটা তোর বাচ্চা, কিন্তু নিজের ভবিষ্যতের কথা ভেবে তুই এড়িয়ে যেতে চাইছিস। স্বার্থই কি জীবনে সবকিছু? আমার কথা একবারও ভাবলি না ভাইয়া। এই অবস্থায় আমি সমাজে মুখ দেখাবো কি করে? আমাকে এতটা অসহায় করে দিয়ে এভাবে আমার হাতটা ছেড়ে দিতে পারলি তুই? তুই না বলছিলি সমস্ত ঝড় থেকে আমাকে আগলে রাখবি, আজ কোথায় গেল সেসব কথা? সবার সামনে আমাকে অপমান করতে একবারও বুক বুকে বাঁধলো না। মেঘলা এমনিতে অসুস্থ, তার উপর রাফি তাকে মেরেছে, তাই সেখানে বসে কাঁদতে লাগলো মেঘলা। উঠে যাওয়ার মতো শক্তি বা ইচ্ছা কোনোটাই তার ছিল না। হঠাৎ কেউ একজন বলল, উঠে উঠো, এভাবে রাস্তায় বসে থাকলে মানুষ পাগল বলবে। মেঘলা অবাক হয়ে তাকালো। তারপর মেঘলা বলল, নীর তুমি? নীর বলল, হুম, এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাকে আর রাফি ভাইকে দেখে বুঝলাম কিছু একটা ঘটেছে। সে যাই ঘটুক আমার জানার দরকার নেই, চলো তোমাকে দিয়ে আসি। তখন মেঘলা বলল, আমার ভালো লাগছে না, তুমি যাও। নীর বলল, চলো তো, মন খারাপ কেন করছো? রাফি যে রাগ সামলাতে পারে না জানোই তো। মেঘলা আর কিছু না বলে নীর নীরের সাথে যেতে লাগলো। নীর হলো মেঘলার ক্লাসমেট। মেঘলা খুব মিশুক প্রকৃতির হওয়ার ক্লাসের সবাই মেঘলাকে পছন্দ করে, নীর একটু বেশি পছন্দ করে। নীর মেঘলাকে হোস্টেলে দিয়ে চলে গেল। দুই দিন হয়ে গেছে রাফি মেঘলাকে ফোন করেনি, মেঘলাও করেনি। রাফির মন খুব খারাপ। এই দুই দিন কারোর সাথে কোনো কথা বলেনি, বাইরেও যায়নি, সারাদিন নিজের ঘরে ঘরবন্দি হয়ে আছে। রাফি হাব ভাব দেখে নাবিল বুঝলো কিছু একটা ঘটেছে, তাই রাফির ঘরে আসলো। নাবিল বলল, একটু কথা বলা যাবে? রাফি বলল, না, কি হয়েছে কি ঘটেছে সেটা আমি কাউকে বলতে পারবো না, তাই তুই প্রশ্ন করে আমাকে বিব্রস্ত করিস না। তুই জানিস তুই প্রশ্ন করলে আমি মিথ্যা কথা বলতে পারবো না। নাবিল বলল, সমস্যার কথা না বললে সমাধান হবে কি করে? রাফির চোখের রাফির চোখের কোনায় জল জমছে, নাবিল তা স্পষ্ট দেখতে পেল। নাবিল বলল, কোনো বড়সড় গন্ডগোল হয়নি তো? রাফি বলল, মেঘলা আমার সাথে এমন কেন করলো? কি করিনি আমি ওর জন্য, তবুও কেন আমার বিশ্বাস এভাবে ভেঙে দিল? নাবিল বলল, কি করছে সেটা তো বল। রাফি বলল, কাউকে বলবি না তো? নাবিল বলল, না বলবো না। তখন রাফি বলল, মেঘলা প্রেগনেন্ট। নাবিল বলল, হোয়াট, কি সব আবল তাবল বলছিস? রাফি বলল, হ্যাঁ এটাই সত্যি, টেবিলের উপর রিপোর্ট আছে, চাইলে দেখতে পারিস। তখন নাবিল বলল, আমি এটা বিশ্বাস করি না, মেঘলা দুষ্ট কিন্তু খারাপ না রাফি। রাফি বলল, আমিও বিশ্বাস করতে চাইনি, কিন্তু যা ঘটেছে সেটা কি করে বদলাবো? নাবিল বলল, তুই মেঘলাকে জিজ্ঞাসা করিসনি বাচ্চার বাবাকে? রাফি বলল, করছিলাম, বলেনি বাচ্চার বাবাটাকে, বাচ্চার বাবা নাকি আমার, বাচ্চাটা নাকি আমার। নাবিল বলল, তোর সাথে কি ওর তেমন কোনো সম্পর্ক হয়েছে? রাফি প্রশ্ন উঠে না, আমাদের মাথায় কি সমস্যা আছে নাকি? যে ক্লাস নাইনে পড়ে একটা মেয়ের সাথে, তাও যে কিনা আমার বোন। নাবিল বলল, মেঘলা এখন কোথায়? রাফি বলল, জানি না, সেদিন মেরে চলে এসেছিলাম, আর খোঁজ নেইনি। নাবিল বলল, ছি রাফি, এটা কি করলি? বাচ্চাটা যারই হোক, মেঘলাকে তো তুই ভালোবাসিস, ও কতটা অসহায় অবস্থায় আছে তোর বোঝা উচিত ছিল, ওকে ভরসা দেওয়া উচিত ছিল তোর। তখন রাফি বলল, তোর সাথে যদি এটা ঘটতো তাহলে বুঝতে কেমন লাগে? নাবিল বলল, আচ্ছা ধর বুঝলাম, এখন তুই বল মেঘলাকে ছাড়া তুই থাকতে পারবি? রাফি বলল, মানে? নাবিল বলল, মানেটা তো সহজ, মেঘলা তোকে বাচ্চাটার দায়িত্ব নিতে বলছিল, আমিও তো বলবো সেটা তোর জন্য ভালো ছিল। রাফি বলল, মানে বুঝলাম না। নাবিল বলল, তোর কি মানে হয় বাচ্চাটা যার, সে যদি জানতে পারে সে অধিকার করে মুখ ফিরিয়ে চলে যাবে? কখনোই না, কারণ মেঘলা দেখতে সুন্দরী, তার চেয়ে বড় কথা বড়লোক বাবার একমাত্র মেয়ে, ওকে বিয়ে করতে চাইবে না এমন ছেলে খুবই কমান কম আছে। পারবি তো চোখের সামনে মেঘলাকে অন্য কারো হয়ে যেতে দেখতে? রাফি বলল, না কিছুতেই না, মেঘলা শুধু আমার। নাবিল বলল, কিন্তু ওর বাচ্চাটা তোর হতে পারে না তাই তো? রাফি বলল, আমি বাচ্চাটার দায়িত্ব নিতে রাজি আছি, আমি মেঘলাকে ছাড়া থাকতে পারবো না। তখন নাবিল বলল, এটা আমাকে না না বলে মেঘলাকে কি বল, পাগল কোথাকার, আর কাউকে জানানোর দরকার নেই, সবাই জানবে এটা তোর বাচ্চা, ঠিক আছে? রাফি বলল, আমি সব সামলাতে পারবো তো? নাবিল বলল, পারবি, তুই একা কেন আসিস, আমি তো আসি, ভয় পাস না। রাফি বলল, রাফি আর নাবিল যখন কথা বলছিল তখন মিলি ওদের ডাকতে লাগলো। তখন নাবিল বলল, ওর আবার কি হলো? রাফি বলল, চল গিয়ে দেখি, আমি মেঘলার কাছে যাব, যাওয়ার সময় দেখে যাব কি হয়েছে, এভাবে ডাকছে কেন? রাফি আর নাবিল দুজনেই গেল, গিয়ে দেখলো নিচে সবাই বসে আছে, সবার মুখে হাসি, কিছু একটা নিয়ে সবাই খুব মজা করছে। নাবিল বলল, কি হয়েছে তোমরা সবাই এখানে? নেহা বলল, আরে ভাইয়া যা প্যাকিং কর, আমরা বিকালেই যাচ্ছি। নাবিল বলল, কোথায় যাচ্ছি? মিলি বলল, ওমা তোরা জানিস না মেঘলা তো মেঘলার তো বিয়ে ঠিক হয়ে গেছে, আগামীকাল এঙ্গেজমেন্ট।
মিলির কথা শুনে রাফির বুকটা যেন তীরের মতো আঘাত করলো। নাবিল বলল, মানে কি, এর মধ্যে বিয়ে ঠিক হয়ে গেল? ছোট মা বলল, আরে এটা তো ওই বিয়েটাই মেঘলার বাবার বিজনেস পার্টনারের ছেলের সাথে ঠিক হয়েছিল। সেবার বলছিল না বিয়ে পড়িয়ে রাখবে, আঠারো বছর পূর্ণ হলে তুলে নেবে। মেঘলা রাজি ছিল না, তাই বিয়েটা হয়নি। এখন নিশ্চয়ই মেয়েটার মাথা চিবিয়ে খেয়েছে, বিয়ে তো নয়, সবটাই বিজনেস ডিল। যত সব মেঘলার বাবা টাকা ছাড়া কিছুই বুঝলো না কখনো। রাফির মেজাজ আরও খারাপ হয়ে গেল। সাথে সাথে নিজের ঘরে গেল আর মেঘলার মাকে ফোন দিল। মেঘলার মা বলল, হ্যাঁ বাবু বল। আর হ্যাঁ, তুই এখনো আসলি না যে? মেঘলা তোকে ছাড়া চলতে পারে না জানিস না? আর ওর বিয়েতে তুই নেই, এটা কোনো কথা? রাফি গম্ভীর গলায় বলল, মেঘলা আমাকে ছাড়া থাকতে পারে না, এটা যেন ওকে অন্য জায়গায় বিয়ে দিচ্ছ। মেঘলার মা বলল, আমার কি দোষ? আমি তো মেঘলাকে বারবার জিজ্ঞাসা করলাম তোর সাথে কোনো সম্পর্ক আছে নাকি, ও তো তখন আমাকে কিছুই বললো না। তারপর রাফিস বলল তারপর রাফি বলল, ওর বিয়ের শখ আমি মিটাবো। তখন মেঘলার মা বলল, বাবু শান্ত হ, বাবা ঝামেলা করিস না, মেঘলার বাবা কেমন তা জানিস, সব আত্মীয়দের দাওয়াত দেওয়া শেষ, তুই এখন কিছু করলে সমাজে মুখ দেখাবো কি করে? রাফি কিছু না বলে ফোনটা কেটে দিল। মেঘলার মা বলল, এত মহা ঝামেলা হয়ে গেল, এখন কি করব? মেঘলার মা মেঘলার কাছে গেলেন। তখন মেঘলা বলল, কিছু বলবে? মেঘলার মা বলল, তুই তো এই বিয়েতে রাজি ছিলি না, হঠাৎ রাজি হলি কেন, সত্যি করে বলতো। মেঘলা বলল, রাজি ছিলাম না, এখন হয়েছি, তাতে কি হয়েছে? মেঘলার মা বলল, কিছু হয়নি, তবে তবে মনে হয় হবে। আমার তো মনে হচ্ছে রাফি তোর বিয়ে হতে দিবে না বলল। তখন মেঘলা বলল, ও নিজেকে কিভাবে কিভাবে হ্যাঁ ওকে আমি ভয় পাই, দেখি ও কিভাবে বিয়ে ভাঙতে পারে। মেঘলার মা বলল, আমি কিছু জানি না, রাফি যেভাবেই হোক থামাও, আমি কোনো গন্ডগোল দেখতে চাই না, তোমার বাবা এসব মানবে না কিন্তু বলে দিলাম। মেঘলা বলল, তোমার ভাইপো এটা তোমার ভাইপো একটা সাইকো, ওকে গিয়ে তুমি থামাও, আমি বিয়ে করব, এটাই ফাইনাল। মেঘলার মা চলে যাওয়ার পরই মেঘলা ফোন মেঘলার ফোন বেজে উঠলো। তখন মেঘলার আগে গজগজ করে বলল, ফোন করছিস কেন? রাফি বলল, তোর নাকি বিয়ে? মেঘলা বলল, হ্যাঁ। তখন রাফি চেঁচিয়ে উঠলো। রাফি বলল, তোর সাহস কি করে হয় অন্য কারোর সাথে বিয়েতে রাজি হওয়া? মেঘলা বলল, মানে কি? রাফি বলল, কার বাচ্চা কার ঘাড়ে চাপাচ্ছিস? মেঘলা বলল, একটাও বাজে কথা বলবি না, আর সেটা তোর বোঝার দরকার নেই, যার সাথে বিয়ে হচ্ছে সে বুঝবে, তোর এত জলে কেন? তখন রাফি বলল, তুই শুধু আমার, তুই শুধু আর কারো না, বুঝলি, তুই শুধু আমার, আমি শুধু তোকে বিয়ে করব। মেঘলা বলল, আমি মরে গেলেও তোকে বিয়ে করব না। রাফি বলল, তাই নাকি? ছেলেটা কি আমার চেয়ে সুন্দর নাকি দেখতে? খুব শখ হয়েছে বিয়ে করার, আচ্ছা দেখ এবার কি হয়। মেঘলা বলল, কোনো রকম গন্ডগোল করবি না বলে দিলাম, ভাই ভাইয়ের মতো থাকবি, বিয়েতে আসবি, খাবি দাবি চলে যাবি। রাফি রাফি বলল, তা তো অবশ্যই, অপেক্ষা কর, আমি এসে আসছি, এসে তোকে এত ছোট ছোট করে পিস করব, যে তোর বাবা মাও চিনবে না। তখন মেঘলা বলল, তোকে আমি ভয় পাই নাকি? রাফি বলল, কোন দিন কোনো দিন তো আসল রূপ দেখায়নি, ভয় পাবি কি করে? কিন্তু এবার দেখবি। মেঘলা রাফির কথায় কোনো গুরুত্ব দেয়নি, কারণ সে জানে রাফি কিছুই করবে না। রাফির বাসা সবাই বিকালের মধ্যে মেঘলার বাসায় চলে গেল, শুধু রাফি গেল না। আজ মেঘলার বিয়ে। মেঘলা বেশ হাসি খুশি সাজগোজ করছে নিজের মতো করে, এঙ্গেজমেন্ট বলে কথা। সারাদিন কোনো গন্ডগোল হয়নি, এই জন্য মেঘলার মাও রাফির ব্যাপারটা ভুলে গেল। সন্ধ্যার দিক বরপক্ষ আসলো, সব আত্মীয়, এঙ্গেজমেন্ট সকল প্রস্তুতি সম্পূর্ণ। তখনই অনেকগুলো বাইক একসাথে গেটের সামনে এসে থামলো। অনেকগুলো ছেলেও এসে বাসায় ঢুকতে লাগলো। সবার সামনে আছে রাফি। রাফি খুব শান্তভাবে পকেটে হাত রেখে নিচের দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে আসছে। দেখে মনে হচ্ছে তার চেয়ে ভদ্র ছেলে পৃথিবীতে আর একটাও নেই। কিন্তু তার সাথে ছেলেগুলো দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ তাদের দেখেই বোঝা যাচ্ছে তারা মারামারি করতে এসেছে। রাফিকে আসতে দেখে মেঘলার বাবা এগিয়ে গেলেন, কারণ তিনি বেশ বুঝতে পেরেছেন রাফি ঝামেলা করতে এসেছে। মেঘলার বাবা রাফিকে বলল, বাসা ভর্তি লোকজন, তোমার কিছু বলার থাকলে পরে বলো। রাফি গলা নিচু করে খুব ভদ্রতার সাথে বলল, আমার কিছু বলার নেই আঙ্কেল, আমার জিনিস আমাকে দিয়ে দিন, আমি চলে যাই, কোনো ঝামেলা করব না, কথা দিলাম। মেঘলার বাবা বলল, মানে কি? তখন রাফি বলল, আমি বেশ কিছু বেশিক্ষণ শান্ত থাকতে পারি না আঙ্কেল, এই একটাই সমস্যা আমার, আমি ভদ্রভাবে তো বললাম, শুনলেন না, এবার সামনে থেকে সরুন আঙ্কেল, বুঝতেই পারছেন আজ আমি কারো কথাই শুনবো না। মেঘলাকে আমি নিয়ে নিতে এসেছি, পৃথিবীর কোনো শক্তি নেই আজ ওকে আমার কাছ থেকে সরাতে সরাতে পারবে না, তাই অযথা ঝামেলা বাড়িয়ে কি লাভ, সরুন প্লিজ। রাফির বাবা কিছু বলতে যাবে, তখনই অন্য একটা ছেলে বলে উঠল, উফ আঙ্কেল আপনিও না কিছুই বোঝেন না, দেখে কি মনে হচ্ছে আমরা এখানে দাওয়াত খেতে এসেছি? আমরা যেখানে যাই কাজ শেষ করে ফিরি, আপনার সাধ্য নেই আমাদের আটকানোর, তাই চুপ থাকুন। বলেই মেঘলার বাবার দিকে বন্দুক তাক করলো দুজন। সাথে সাথে বিয়ে বাড়ি থমথমে পরিবেশে সৃষ্টি হলো। রাফি এবার মেঘলার কাছে গেল। তারপর মেঘলা থুনথুনিয়ে হাত দিয়ে মুখ উঁচু করে বলল, বাহ কি সুন্দর সেজেছিস রে মেঘলা, দেখি দেখি বাপের লিপস্টিকও পরেছিস, তাও আবার লাল রঙের। রাফি এবার মেঘলার হাত টেনে বলল, মেহেদিও পরেছিস নাকি? দেখি, বাহ সাহস তো ভালোই হয়েছে দেখতে পাচ্ছি, তবে এটা বুঝলাম না সেজে গুজে ঢং করার অধিকার কে দিল তোকে, একবার বুক কাঁপলো না? রাফির কথা বলার ধরন দেখে মেঘলার পরাণ পাখি উড়ে গেল, কারণ রাফি সাধারণত এভাবে কথা বলে না, আর মেয়েদের গায়ে হাত একবারই দেয় না, তাও এত লোকের সামনে।
এদিকে রাফি এদিকে রাফির ভয় না পেলেও আজ রাফি অন্য এক রূপ দেখে মেঘলা ভয় করছে। মেঘলা কি বলবে বুঝতে পারছে না। রাফিকে শান্ত করার জন্য মেঘলা ভয়ে ভয়ে বলল, বস না ভাইয়া। তখন রাফি বলল, হ্যাঁ বসতে তো পারতামই, কিন্তু হাতে যে একদম সময় নেই, অনেক কাজ বাকি, চল তোকে এখন আমার সাথে যেতে হবে। মেঘলা বলল, আহ আমার তো আজ বিয়ে ভাইয়া, আমি কি করে যাব? কথা শেষ হওয়ার কথা শেষ হওয়ার আগেই রাফি সজোরে মেঘলার গায়ে গালে থাপ্পড় বসিয়ে দিল। মেঘলা ছিটকে গিয়ে নিচে পড়লো। রাফি গিয়ে মেঘলার চুলের মুঠি ধরে টেনে তুললো। আসসালামু আলাইকুম গাইস, পার্ট সেভেন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানা যাবেন, আর পার্ট এইট লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো রোজা রেখে এত বড় ভিডিও বানানো অসম্ভব, তাই বারো মিনিটের ভিডিও বানাইছি। তো দেখা হইতাছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হইতাছে নেক্সট পার্টে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।